অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী ৪.৩ এর আমরা 23 থেকে 24 পর্যন্ত মোট তিনটি অঙ্ক সমাধান করাবো। এগুলো হচ্ছে মিডল ফ্যাক্টর। এগুলো কি? Middle factor. তো আমরা কিভাবে বুঝবো মিডল ফ্যাক্টর? প্রথম থাকবে হচ্ছে স্কোয়ার থাকবে, প্রথম কি থাকবে? স্কোয়ার থাকবে, তারপর চলকের সাথে সংখ্যা থাকবে, চলকের সাথে সংখ্যা থাকবে, তারপর শুধু সংখ্যা থাকবে, শুধু সংখ্যা থাকবে। এইরকম যদি আমাদের ত্রিপদী থাকে, কয় পদী থাকে? ত্রিপদী থাকে, তাহলে আমরা বুঝবো এটা কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। কি করতে হবে? Middle term. আচ্ছা, আমরা 23 থেকে শুরু করি মিডল টার্ম, সবাই একটু মনোযোগ দিই। 23 নাম্বার, 23 নাম্বারটা হচ্ছে x square plus 14x plus কি 40। এটাকে আমরা কি করতে হবে? মিডল টার্ম করতে হবে। আচ্ছা, মিডল টার্ম কথাটার মানে কি? মিডল অর্থ মধ্যেরটা, মিডল অর্থ মধ্যে কি আছে? 14x। কি আছে? 14x। আমরা এই 14x কে আমরা এমন ভাবে ভেঙে লিখব যেন যোগ বিয়োগ করলে মধ্যেরটা সমান হয়। যোগ বিয়োগ করলে কি হয়? আর গুণ করলে প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়, প্রথমটা শেষেরটার গুণফলের সমান হয়। আমরা দেখি সিস্টেমটা কিভাবে। প্রথমটার মধ্যে সহগ মনে মনে কত আছে? 1 আছে। লাস্টে কত আছে? 40। তো 40 একে 40, 40 একে, এবার আমরা রাফ করব। কি করব? 40 থেকে প্রথম দুইটা ভাগ করবো, দুইটা ভাগ করলে কত হয়? 20। আবার দুইটা ভাগ করলে কত হয়? 10। এখন দেখো তো 2 দুগুণে কত হয়? 4। আর এখানে কত আছে? 10। মধ্যেখানে গুণ দিলাম, দেখো 4-এ আর 4-এ আর 10-এ যোগ করলে কত হয়? এই যে 14 মিলে গেছে, তাই না? আবার 4 10-এ কত হয়? এটা আমি বলছিলাম প্রথমটা শেষেরটা গুণ করলে জানি কত হয়েছিল? 40, 40-এর সমান হয়েছে। বিষয়টা বুঝতে পারছি? আবার বলি, সহগ মনে মনে 1 আছে আর এখানে কত আছে? 40 আছে। 40 একে 40 লিখবো, তারপর আমরা রাফ করবো। প্রথম 2 দিয়ে ভাগ করা যায় 20, আবার 2 দিয়ে ভাগ করা যায় কত হয়? 10। তুমি চাইলে আরো ভাগ করতে পারো, কোনো সমস্যা নাই। এখন ভাগ করলে কত হবে? 5 হবে। আর কি ভাগ করা যায়? যায় না। এখন আমরা এমন দুইটা সংখ্যা এখান থেকে নিব যেন যোগ করলে 14 হয়, যোগ করলে 14 হয়, আর গুণ করলে কত হবে? 40। আমরা যদি ভুলে যদি এরকম ভাবে নেই, যেমন তোমরা দেখো 2 দুগুণে কত? 4, 4 দুগুণে কত? 8, এখানে কত আছে? 5। এখন এই 8 আর 5 যোগ করলে কত হয়? 13। তাহলে এটা কি 13? তাহলে আমরা এমন ভাবে নিব দুইটা যেন যোগ করলে কত হয়? 14 হয়। তাহলে আমরা কোনটা কোনটা লিখবো দেখো তো, প্রথম আমরা লিখবো 2 দুগুণে কত? 4, 5 দুগুণে কত?
10। এবং এখন দেখো 10 আর 14 যোগ করলে কত হবে? 10 আর 4 যোগ করলে কত হবে? মিলে গেছে না? এইভাবে লিখতে হবে। এখন দেখো আমরা শুরু করি। এক্স স্কোয়ারের জায়গায় প্লাসের জায়গায়, আর এই যে 14x আছে মিডল টার্ম মানে মধ্যেরটা ভাঙতে হবে। এই 14x এর পরিবর্তে আমরা লিখবো 10x আর 4x। কি লিখবো?
10x আর
এখানে x লাগানো আছে সেই জন্য 10 এর সাথে x লাগাতে হবে, 4 এর সাথে x লাগাতে হবে। এখানে মধ্যেখানে যদি b থাকে এইখানে b লাগাতে হবে, এইখানে b লাগাতে হবে। বুঝতে পারছি? এখন কি লাগানো আছে? x। আগে লিখতে হয় বড়টা, আগে কোনটা লিখতে হয়? তাহলে শুধু 10 লিখবো না 10x? 10x। এখন এই জায়গার মধ্যে প্লাস হবে নাকি মাইনাস হবে, এইটা এই দুইটা চিহ্নের মাধ্যমে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস। এখন কত লিখবো বলো তো? শুধু 4 লিখবো নাকি 4x? 4x লিখবো, লিখলাম। আর এখানে প্লাস কত আছে? 40। আমরা বুঝতে পারছি এই পর্যন্ত? ওকে, আমরা এটা মুছে দিচ্ছি। এখন আমরা ফোর্থ কয়টা হইছে? যুগের এদিকে একটা, যুগের এদিকে একটা, যুগের এদিকে একটা, যুগের এদিকে একটা, কয়টা পদ হইছে? চারটা পদ। চারটা পদ হলে এদিকে দুইটা পদ থেকে কমন নিব, আবার এদিকে দুইটা পদ থেকে কি করব? কমন নিব। কি নিব? কমন। এক্স স্কয়ার মানে কয়টা এক্স স্কয়ার বুঝাইছে? দুইটা এক্স স্কয়ার গুণফল। আর এখানে এক্স কয়টা আছে? গুণাকার একটা এক্স কি আছে? এখানে সহগ আছে, এই জায়গার মধ্যে কি সহগ আছে? আছে মনে মনে 1, কিন্তু 1 বিবেচনা করতে হয় না। আমরা কমন নিব। এক্স স্কয়ার আর এক্স এর মধ্যে সর্বনিম্নটা কমন যায়, কোনটা কমন যায়? তাহলে আমরা এক্স কমন নিতে পারি। কি কমন নিতে পারি? এই যে এক্স কমন নিছি, কমন নিলে কি দিতে হয়? কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ করা। কমন নেওয়ার অপর নাম কি? আমরা এই এক্সটা কয়টা পদ থেকে কমন নিছি? দুইটা পদ থেকে। কয়টা পদ থেকে? এই দুইটা পদকে এক্স দ্বারা ভাগ করতে হবে। এই দুইটা পদকে কি দ্বারা ভাগ করতে হবে? তা ভাগ করা শুরু করি। ভাগ করা মানে কাটাকুটি করা। ভাগ করা মানে আচ্ছা, এক্স দ্বারা এক্স স্কয়ারকে যদি আমরা ভাগ করি, এক্স এক্স স্কয়ার কাটলে আর কি থাকবে? এক্স থাকবে। কি আছে? প্লাস। আবার এক্স দ্বারা 10x কে ভাগ করব, এক্স এক্স এ কি থাকবে? কি 10। এখন দুইটা থেকে কমন নেওয়া শেষ, ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন মধ্যখানে কি আছে? প্লাস। এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি? দেখো এখানে এক্স আছে, এই জায়গায় কি এক্স আছে? তার মানে আমরা এক্স কমন নিতে পারবো না। সংখ্যাটা কত আছে? সহগ 4। এখানে কত আছে? 40, তাই না? এখন এই চারের নামতা যদি 40-এর সাথে মিলে যায় তাহলে বলবো 4 কমন যায়। 4 দশে কত মিলে গেছে, তাই না? তার মানে আমরা 4 কমন নিতে পারি। কমন নিলে এটা কি দিতে হয়? ব্র্যাকেট। এই দুইটার থেকে 4 কমন নিয়েছে, তার মানে এই দুইটাকে 4 দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করে 4 4 কি কাটা, 4 4 কাটা। এভাবে কাটা না বলে তুমি এভাবে বলতে পারো 4 4-এর মধ্যে কয়বার যায়? একবার, তার মানে একটা এক্স কি, এই যে একটা এক্স। এখন ব্র্যাকেটের সামনে কি আছে?
প্লাসে প্লাসে। আর যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে, আমি আবার বলি ব্র্যাকেটের সামনে যে কি থাকে, তাহলে এই চিহ্নটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এখানে প্লাস থাকলে হবে মাইনাস, আর মাইনাস থাকলে কি হবে? এটা কোন সময় হবে? যদি ব্র্যাকেটের সামনে কি থাকে, আর মাইনাস যদি না থাকে যেভাবে আছে এভাবেই থাকবে। 4 40-এর মধ্যে কয়বার যায়? 10 বার যায়। এখন আমাদের মিডল টার্ম নেওয়ার পরে, কমন নেওয়ার পর আমাদের মিলছে কিনা, মানে অঙ্কটা হয়েছে কিনা আমরা কিভাবে বুঝবো? দুইটা ব্র্যাকেট একরকম হবে। দুইটা ব্র্যাকেট কি হবে? একরকম হলে দুইটা থেকে কয়টা লিখতে হয়? কয়টা লিখতে হয়? একটা। এবং আবার ব্র্যাকেটের ভিতরে ব্র্যাকেট ছাড়া যেটা আছে, ব্র্যাকেট ছাড়া কি আছে? এক্স প্লাস 4, কি আছে? এক্স প্লাস 4। আর এটাই হচ্ছে কি আমাদের আনসার। এটা কি বুঝতে পারছি? ওকে, লেখো, আরো আছে, আমরা আরো সমাধান করবো, তাহলে আরো ইজি হবে। এখন লক্ষ্য রাখো 20 নাম্বারটা কিন্তু মিডল টার্ম। 20 নাম্বারটা কি? মিডল টার্মের আরেক নাম হচ্ছে মিডল ফ্যাক্টর। কি? আচ্ছা, কিভাবে বুঝবো মিডল টার্মে হবে? প্রথম থাকবে পাওয়ার স্কোয়ার, তারপর থাকবে চলক থাকবে সংখ্যার সাথে, তাই না? তারপর থাকবে শুধু কি সংখ্যা থাকবে। তো চলো মিডল টার্ম করি আগের মতন। এখানে মনে মনে কত আছে? লাস্টেরটা কত? -20। কত বলো? 120 একে সাথে মাইনাস আছে না, মাইনাস কত? 120। এখন মধ্যেরটা কি আছে? 7x। এই 7x কে আমরা এমন ভাবে ভেঙে লিখবো যেন প্লাস করলে মাইনাস করলে কি হয়? 7x হয়, তাই না? তো এটা ভাঙ্গি দেখো, মাইনাসটা মুছে দেই, মাইনাস পরে আমরা দেখবো। ভাগ করি, প্রথম কত দিয়ে? 2 দিয়ে যদি ভাগ করি কত হবে? আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে? আবার 2 দিয়ে ভাগ করলে কত হবে? 15। আবার 5 দিয়ে ভাগ, আচ্ছা আর ভাগ করার দরকার নাই, এখানে হয়ে যায়। দেখো কিভাবে, 2 দুগুণে কত? 4 দুগুণে কত? 8। আর এখানে কত? 15। এখন দেখো তো 15 থেকে 8 গেলে কত? 7। 15 থেকে 8 বিয়োগ করলে কত? এই যে 7 মিলে গেছে, তাই না? বুঝতে পারছি বাংলার সিস্টেমটা? বুঝতে পারছি? ওকে, আবার দেখো গুণ করলে 15কে যদি 8 দ্বারা গুণ করি আবার কত হবে? 120 হবে। এখন লিখি এক্স স্কোয়ার প্লাস এই 7x এর পরিবর্তে লিখবো আমরা 15x, আর লিখবো কি 8x। কি লিখবো? 15x। আর আগে বড়টা লিখতে হয় নাকি ছোটটা? তো লিখবো 15x প্লাসে মাইনাসে মাইনাস, তারপর কি লিখবো 8x, আর এখানে মাইনাস হিসেবে কত আছে? 120। বুঝতে পারছি? এখন আমরা কি করবো? আগের মতন কমন নিব। কি করব? কমন। এই দুটার থেকে তোমরা বলো কি কমন যায়?
কি কমন যায়? এক্স স্কয়ার আর এক্স থেকে সর্বনিম্নটা কমন যাবে, এক্স কমন যাবে। তো আমি এক্স কমন নিলাম। এক্স কমন নেওয়ার পরে আমরা কি করব? এই এক্স দ্বারা এই দুইটাকে কি করব? ভাগ করব। কি করব? এক্স এক্স স্কয়ার ভাগ করলে এক্স এক্স স্কয়ার কাটলে কি থাকবে? এক্স প্লাস এক্স দ্বারা 15 এক্স কে ভাগ করলে এক্স এক্স কাটা যাবে, থাকবে কি 15 থাকবে। কমন নেওয়া শেষ, এই জন্য কি দিব? ব্র্যাকেট, মাইনাসের জায়গায় মাইনাস। এখান থেকে দেখো এক্স আছে, এই জায়গার মধ্যে কি এক্স আছে? নাই, কিন্তু সংখ্যা আছে। এই 8 কে যদি আমরা 120 কে ভাগ করে যদি ভাগ করা যায় তাহলে আমরা বলতে পারবো যে 8 কমন যায়। কত কমন যায়? 8 কমন যায়। 120 কে কিন্তু 8 দ্বারা ভাগ করা যায় 15 বার যায়। কতবার যায়? সেই জন্য আমরা 8 কমন নিতে পারি। কমন নিলে একটা কি দিতে হয়? এখন দেখো 8 দ্বারা এই দুইটাকে ভাগ করবো, ভাগ করে 8 8 এ কাটা থাকবে কি এক্স। দেখবা স্কুলের মধ্যে এভাবে বলবে যে -8 -8 এর মধ্যে কয়বার যায়? একবার যায়, কারণ সামনে মাইনাস আছে না। আমি এইভাবে না বললে সহজভাবে ডাইরেক্ট বইলা দিই যে 8 8 এর মধ্যে কয়বার যায়? একবার, মানে সাথে কি আছে? এক্স, তার মানে কি একটা এক্স, কি এক্স? আমরা সহজে কি বলি? 8 8 কাটা থাকবে কি এক্স। এখন ওই একটু আগে আমি শুধু বলছিলাম যে ব্র্যাকেটের সামনে যদি কি থাকে পরবর্তী চিহ্ন কি হবে? পরিবর্তন, তাহলে এই মাইনাসটা কি হবে? প্লাস হবে। 8 120-এর মধ্যে কয়বার যায়? এখন আমাদের হয়েছে কিনা বুঝবো কিভাবে? ব্র্যাকেট দুইটা কি হবে? একই রকম। তাহলে আমরা লিখবো, একটা লিখবো এক্স প্লাস 15 আর ব্র্যাকেট ছাড়া কি আছে? এক্স মাইনাস 8। এটা হচ্ছে কি আমাদের আনসার। লেখো সবাই। আজকের পর্বের লাস্টের অঙ্ক x square minus 51 x plus 650, এটাকে আমরা মিডল টার্ম করব। তো দেখি এখানে মনে মনে কত আছে? 1। এক দ্বারা 650 কে গুণ করলে 650 একে 650। এমন ভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে কত হয়? 51 এক্স হয়। হ্যাঁ, প্রথম দুই দ্বারা ভাগ করে দেখো তো দুই দ্বারা কতবার যায়? দুই দ্বারা কতবার যায়? 300। এখন আর দুই দ্বারা ভাগ করা যায় না, দেখো তো তিন দ্বারা ভাগ করা যায় কিনা। দশমিক আসে তাহলে হবে না, তিনের পরে চার দিয়ে তো যাবে না, পাঁচ দিয়ে দেখো ভাগ করা যায় কিনা। পাঁচ দিয়ে মনে হয় যায়, কতবার দেখো তো 53 65। আবার পাঁচ দিয়ে যায়, দেখো তো কত, 13। ওকে, এখন মাথাটা আমাদের খেলাতে হবে, 13কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এমন ভাবে মাথাটা খেলাতে হবে এমন দুইটা সংখ্যা এখান থেকে বার করবো যেন 51 হয়। কত হয়? একদম সহজ, দেখো 13 দুগুণে কত? 13 দুগুণে আর 5 পাঁচা কত? 25। এখন বলো তো 26 আর 25 যোগ করলে কত হবে মিলাইয়া? 51 হবে। বুঝতে পারছি? তোমরা যদি বলো যে এইভাবে নিব 5 দুগুণে 10 আর 53, 13 কেজি 5 দ্বারা গুণ করে 100-র উপরে হয়, কত হয়? সব মিলাইয়া মানে 51-র উপরে হয়ে যায়। আবার যদি বলো যে 5 দুগুণে 10, 5 দশে কত? 50, আর এখানে কত? 13, তো 50 আর 13 মিলাই কি 51 হয়? সেই জন্য মাথাটা খাটাইবা যে কোনটা কোনটা নিলে হয়। আমি নিচ্ছি কি 13 দুগুণে কত? 26, 5 5 কত? 25। এখন লিখি এক্স স্কোয়ার মাইনাস, আগে লিখবো কি বড়টাকে 26 এক্স কি লিখবো মাইনাসে প্লাসে মাইনাস, তারপর লিখবো কি 25 এক্স, আর এখানে প্লাস হিসাবে কত আছে 650। এখন দেখো মাইনাসের 26টা এক্স মাইনাসের 25টা এক্স, মাইনাসের আবার কত হবে 51টা এক্স মাইনাসের। এখন কমন নিব, প্রথম কি কমন যায় দুইটার থেকে? এই দুইটার থেকে এক্স কমন যায়, এক্স এক্স এ কাটলে কি থাকবে এক্স, আর এখানে কি থাকবে মাইনাস কি এক্স, এক্স এ কাটা থাকবে কি 26, মাইনাসের জায়গায় মাইনাস। এখান থেকে আমরা দেখো এক্স আছে এই জায়গায়, কিন্তু এই জায়গায় আমাদের এক্স নাই, কিন্তু 25 আর 650-এর মধ্যে 25 কমন যায়, কত কমন যায়? কারণ 650কে 25 দ্বারা ভাগ করা যায়, সেজন্য আমরা 25 কমন নিব। এখন 25-এ 25-এ কাটা থাকবে কি এক্স, প্যাকেটের সামনে মাইনাস আছে সেই জন্য প্লাসটা কি হবে মাইনাস। 25 650-এর মধ্যে কয়বার যায়? 26 বার। কয়বার যায়? এখন ব্র্যাকেট দুইটা মিলে গেছে, দুইটার থেকে কয়টা লিখবো? একটা, ব্র্যাকেট ছাড়া কি আছে এক্স মাইনাস 25, এক্স মাইনাস, আর এটা হচ্ছে কি আমাদের আনসার। একদম সহজ না? ওকে, তো আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমরা 23, 24, 25 নম্বরের মিডল টার্ম এই উৎপাদকের বিশ্লেষণগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। 26 থেকে আরো অঙ্ক কিন্তু আছে মিডল টার্ম, এগুলো আমরা আস্তে আস্তে সমাধান করবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।